বিসমিল্লাহির রহমান রাহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ফেরুয়া কাদেরিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসায়, ফেরুয়া কাদেরিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসায় ভর্তি চলছে। দুই হাজার তেইশ সাল এর জন্য ইবতিদায়ী প্রথম শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। দিনী ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। মাদ্রাসা অফিস চলাকালীন সময়ে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন ও অভিভাবকের মোবাইল নাম্বার সহ অতি সত্বর যোগাযোগ করুন। আপনার সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করুন। অনুরোধ ক্রমে মাদ্রাসা কর্তৃপক্ষ।
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো।